আর আমার বাংলার শুরুতেই আমরা নজর রাখবো বিহারের দিকে। বিহারে দুই দফায় বিধানসভা ভোট, এসআইআর উত্তাপের মাঝেই ভোট ঘোষণা বিহারে। একটা জল্পনা চলছিল যে ছটের পরেই কি নির্বাচন, নির্বাচন হলে কত দফায় নির্বাচন, সেই জল্পনা কাটিয়ে আজ ভোট ঘোষণা জাতীয় নির্বাচন কমিশনারের। এবং আমরা কথা বলবো সরাসরি, মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, আমরা দেখেছি দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে বিহারে তিন দফায় ভোট গ্রহণ হয়েছিল, আর এবার এসআইআর উত্তাপে যখন রাজনীতি সরগরম, ঠিক সেই আবহে দুই দফায় ভোট ঘোষণা বিহারে।
একেবারে দেখো, এবার যেটা দেখা যাচ্ছে যে দু দফায় নির্বাচন ঘোষণা করলো জাতীয় নির্বাচন কমিশন, ছয়ই নভেম্বর এবং এগারোই নভেম্বর দুদিন বিহারের ভোট কেন্দ্রগুলিতে ভোট হবে। মূলত পাটনা সহ যে মধ্য বিহারের যে জেলাগুলি রয়েছে সেখানে ভোট গ্রহণ হবে ছয়ই নভেম্বর এবং সীমান্তবর্তী অর্থাৎ বিহারের বিভিন্ন যে সীমান্তবর্তী জেলাগুলি রয়েছে সেখানে ভোট গ্রহণ হবে এগারোই নভেম্বর এবং গণনা হবে চোদ্দই নভেম্বর। এবার এই প্রশ্নটা আগে থেকেই উঠছিল যে এসআইআর উত্তাপের মধ্যে তিন দফারও বেশি হয়তো এবার নির্বাচন করা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা গেল যে জাতীয় নির্বাচন কমিশন তাদের বক্তব্য যে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ যে ভোটার রয়েছে বিহারে, তাদেরকে ম্যানেজ করার জন্য তারা যথেষ্ট পরিমাণে তারা ভোটকর্মী এবং তার ফলেই কিন্তু তারা যথেষ্ট প্রস্তুত রয়েছেন এবং সেই কারণে দুই দফায় তারা নির্বাচন ঘোষণা করছেন এবং সবকিছুই সময়ের সাথে যেহেতু সীমাবদ্ধতা রয়েছে সেই কারণেও দু দফা নির্বাচন।
একেবারেই বেশ,
बिहार के चुनाव दो फेजेस में होंगे। पहले फेज गैजेट नोटिफिकेशन दस तारीख को आएगा, दूसरे का तेरह को। Last date of making nominations पहले फेज की सत्रह को होगी, दूसरे की बीस को। स्क्रूटनी अठारह और इक्कीस, विड्रॉल की आखिरी तारीख बीस अक्टूबर और तेईस अक्टूबर और डेट ऑफ पोल छह नवंबर थर्सडे और दूसरा ग्यारह नवंबर ट्यूसडे। काउंटिंग चौदह नवंबर को होगी और पूरी चुनावी प्रक्रिया सोलह नवंबर तक समाप्त कर ली जाएगी।
সব রাজ্যেই এসআইআর। বিহারে ভোট ঘোষণার দিনই জানিয়ে দিল কমিশন। রাজ্যভিত্তিক এসআইআর ঘোষণা করা হবে জানালেন মুখ্য নির্বাচন commissioner Gyanesh Kumar.
Pan India अर्थात हर स्टेट और यूटी में एसआईआर करने का निर्णय चुनाव आयोग ले चुका है, उस पर कार्य भी जारी है, लेकिन उनकी तिथियां राज्यवार या यूटीवार चुनाव आयोग की संयुक्त बैठक में हम लोग निर्णय करेंगे और फिर आपको बताएंगे। तो चुनाव आयोग के द्वारा दिए गए निर्देशों, लोक प्रतिनिधित्व कानून के अंतर्गत और संविधान के अनुरूप ये सारी व्यवस्था कार्य करती है।
পশ্চিমবঙ্গে এসআইআর হবে না দাবি তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
আমার নিজের ধারণা পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে না। আমিও তো পার্লামেন্টে আছি দীর্ঘদিন, আমিও ভারতবর্ষের পার্লামেন্টের সব দলের নেতা নেত্রীদের সঙ্গেও, কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গেও, বিরোধী দলের সঙ্গেও চলতে ফিরতে দেখা সাক্ষাৎ কথাবার্তা সবই তো হয়। এখানকার নেতা নেত্রীরা যা খবর রাখেন তার থেকে এক চুল বেশি হলেও খবর বেশি রাখি। আমার ধারণা পশ্চিমবাংলায় এসআইআর হবে না।